Faysal veterinary হাউসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সামনে পোল্ট্রি মুরগির ব্যবস্থাপনা, ফার্ম আপনি যেখানে করবেন ওইটা নিয়ে কিছু কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনার একটা জায়গা প্রথম নির্ধারণ করবেন, কোন জায়গায় আপনি ফার্মটা করবেন। ওই জায়গাটা অবশ্যই একটা আলো বাতাস সম্পূর্ণ জায়গা হতে হবে, যেখানে উত্তর থেকে দক্ষিণ দিকে বাতাস বয়, এরকম একটা জায়গায় আপনারা ফার্ম নির্বাচন করবেন। ওইখানে পোল্ট্রি মুরগি কিংবা আপনি লেয়ার মুরগি কন, সোনালী মুরগি কন, ওইগুলো দিতে পারবেন। তবে অবশ্যই ওই জায়গাটা অবশ্যই খোলামেলা হতে হবে। যদি আপনি বাড়ির কাছে খুব ভিতরে করেন তাহলে হয়তো বা আলো বাতাসও পর্যাপ্ত পরিমাণ যাবে না, আপনার ফার্মে সবসময় গ্যাস লেগে থাকবে। ওইটার কারণে আপনার মুরগি ভালো অবস্থানে আপনি কোনো সময় নিতে পারবেন না। এখন কথা হলো, আপনি ওই জায়গাটা নির্বাচন করবেন হয়তোবা কোনো খোলা মাঠ কিংবা আপনার পরিত্যক্ত কোনো জায়গা, যে জায়গার মধ্যে আপনি ফার্মটা করবেন। তো ফার্মের ব্যবস্থাপনা, প্রথম ফার্ম নির্বাচন করলেন, আপনি একটা শেড তৈরি করলেন। শেড তৈরি করার পরবর্তীতে আপনি দেখা গেছে কি একটা আপনার ব্যবস্থাপনার নিচে যেই শেডটা আছে, সেটার নিচে যে ফ্লোরটা আছে, এই ফ্লোরটা আপনি কি দিয়ে পরিষ্কার করবেন। ধরেন আপনার যদি ডালাই হয় কিংবা মাটি হয়, তো ডালাই থাকলে আপনি করবেন হচ্ছে এটা জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। তারপরে আপনার জীবাণুনাশক, যে কোনো একটা জীবাণুনাশক, বাইরোসিড হইতে পারে কিংবা ফার্ম 30 হইতে পারে, রেনাটার প্রোডাক্ট ফার্ম 30 ওটা হইতে পারে, কিংবা আরও অনেক কোম্পানির জীবাণুনাশক আছে, এগুলো দিয়ে আপনি ফার্মটা পরিষ্কার করতে পারেন। তো এর পরবর্তীতে আপনার ব্লিচিং পাউডার, তারপরে ওই যে বাইরোসিড কিংবা ফার্ম 30 বা বিভিন্ন কোম্পানির জীবাণুনাশক যেগুলো আছে এগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করবেন। ফ্লোর থেকে নিয়ে যা কিছু আছে এভরিথিং আপনি ধোয়া পরিষ্কার করবেন। করার পরে আপনি একটা পোল্ট্রি মুরগির যে বাচ্চা আছে প্রথম দিন আসার পরে আপনি কি কি করবেন, এর পরবর্তী ব্যবস্থা নেওয়া কি, এগুলো সম্পূর্ণ ভিডিও আপনার পরবর্তীতে ভিডিওতে আমরা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।